খুবাইব, যেই খুবাইব শক্ত করে দাঁড়াইতে পারে না, বসতেও পারে না, এত দুর্বল শরীর, ওই খুবাইব সিংহের মতো গর্জে উঠেছিল আর ডাক দিয়া বলেছিল, এ বেঈমানের দল, আমার জীবনও যদি চলে যায়, আমাকে টুকরো টুকরো যদি করে ফেলা হয়, তারপরে আমার মায়ার নবীজির আমি একটু বাজে মন্তব্য করতে পারবো না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা অনেকে জানেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঈমানরা গ্রেফতার করে নিয়ে গেল, বন্দী করে ফেলল। অন্ধকার একটি ঘরের মধ্যে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখা হলো। একদিন দুই দিন খাবার দেওয়ার পর আর কোনো খাবার দাবার কিচ্ছু দেয় না। কয়েকদিন পর আইসা বেঈমানরা দরজা খুলে বলে, এরে খুবাইব, তোমার আজকে শেষ দিন, আগামীকাল সকালবেলা তোমাকে শুলে চড়ানো হবে, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, তোমাকে হত্যা করা হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এরে বেঈমানের দল, আমি নবীজিকে ভালোবাসার কারণে, ইসলামকে ভালোবাসার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আমার জীবন যদি চলে যায়, আমার এক বিন্দু পরিমাণ কোনো আফসোস নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে সূরা নিসার চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি আল্লাহ বা আল্লাহর রাসূলের আবাধ্য হয়, সীমা সমূহ লঙ্ঘন করে, ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ বলে, কেউ যদি আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের সীমা সমূহ যদি লঙ্ঘন করে, তাদেরকে আমি আল্লাহ দোজখের মধ্যে নিক্ষেপ করব। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? তাহলে নবীজির প্রেম আমাদের অন্তরে দরকার আছে না নাই? আল্লাহ কোরআনে বলেছে সূরা আল ইমরান চার নম্বর উপরে একত্রিশ নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, ওগো আমার হাবিব, তামাম দুনিয়ার সমস্ত মানব জাতিকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর জান্নাত যদি পাইতে চায়, তাহলে যেন আপনি নবীজিকে অনুসরণ করে, অনুকরণ করে ভালোবাসে। আপনি নবীজিকে যদি অনুসরণ করতে পারে, অনুকরণ করতে পারে, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের বত্রিশ নম্বর আয়াতে কি বলে দেখেন, আল্লাহ বলে, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ বলে, হাবিব, আপনি তামাম দুনিয়ার মানব জাতিকে জানা দেন, তারা যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইত্তেবা মানে অনুসরণ করে, অনুকরণ করে। ফাইন তাওয়াল্লাউ, তারা যদি মুখ ঘুরায়া নেয়, মুখ ফিরায়া দেয়, আপনি জানাইয়া দেন, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, কোন কাফের বেঈমানদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। ঘোষণা কার? আরো জোরে বলেন কার? ও নবীর আশিকের দল, এখন বলবেন হুজুর, আমরা যদি মায়ার নবীজির ভালোবাসতে পারি, আমরা যদি হক্কানি ওলি আল্লাহকে ভালোবাসি, আমরা কি উপহার পাবো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার তেরো নম্বর আয়াতের মধ্যে বলে, ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা আমার হাবিবকে ভালোবাসবে, অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তাদেরকে এত সুন্দর জান্নাত দিব, এত সুন্দর জান্নাত, যেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহমান থাকবে। পাইলে নিরালাই গো নবী, আজরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, সবাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, জোরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে শুয়ে আছে সর্বদাই, পাইলে নিরালায় গো নবী, জোরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী। আওয়াল করিয়াছি জান, আখের করলে না গামন, ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়, পাইলে নিরালাই গো নবী, জোরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী। উম্মতি উম্মতি বলে কাঁদেন নবী জীবন ভরে, এখনো কাঁদতেছেন নবী, এখনো কাঁদতেছেন নবী, পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালাই গো নবী, জোরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। ভালো লাগে কি লাগে না? ডাব্লিউ গো ভালো লাগে না, কারণ হলো ডাব্লিউরা নবীজির শানের আলোচনা তেমন পছন্দ করে না, ঠিক কি না? জোরে বলেন। ও নবীর আশিকের দল, আমার মায়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসা লাগবে জানো? সাহাবীরা যেইভাবে ভালোবাসত আমাদেরকেও সেইভাবে ভালোবাসা লাগবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা অনেকে জানেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঈমানরা গ্রেফতার করে নিয়ে গেল, বন্দী করে ফেলল। অন্ধকার একটি ঘরের মধ্যে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখা হলো। একদিন দুই দিন খাবার দেওয়ার পর আর কোনো খাবার দাবার কিচ্ছু দেয় না। কয়েকদিন পর আইসা বেঈমানরা দরজা খুলে বলে, এরে খুবাইব, তোমার আজকে শেষ দিন, আগামীকাল সকালবেলা তোমাকে শুলে চড়ানো হবে, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, তোমাকে হত্যা করা হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এরে বেঈমানের দল, আমি নবীজিকে ভালোবাসার কারণে, ইসলামকে ভালোবাসার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আমার জীবন যদি চলে যায়, আমার এক বিন্দু পরিমাণ কোনো আফসোস নাই।
জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার হাজার হাজার মানুষের সামনে নিয়ে যাওয়া হলো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত বেশি নির্যাতন করেছে বেঈমানরা, এত বেশি অত্যাচার করেছিল, এত বেশি অমানবিক নির্যাতন করেছিল। এই যে মাথা, এই যে কপাল আছে, কপালে কপালটা এইভাবে একটি কাঠের সঙ্গে বেঁধে দিয়া, খেজুর গাছের কাঁটা দিয়া এইভাবে এইভাবে কপালটা ছিদ্র ছিদ্র করে ফেলেছিল। আহার একটু কল্পনা করে দেখেন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় অসহায় হয়ে গেছে, কপাল থেকে বেয়ে বেয়ে রক্তগুলো, মুখ থেকে বেয়ে বেয়ে দাড়ি মুবারক ভিজে ভিজে জমিনের মধ্যে পড়ে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা এইভাবে নিচের দিকে নোয়ায়া দিয়েছে। মাথার এত ব্যতি যন্ত্রণা শুরু হয়েছে, এত বেশি ব্যথা শুরু হয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা উঁচু করে আর রাখতে পারে না। বেঈমানরা ডাক দেয়া বলে, এরে খুবাইব, তোমাকে ছেড়ে দিতে পারি, একটা শর্ত আছে। ও খুবাইব, তোমার হাতের মধ্যে যে আমরা প্যারাক মেরে দিয়েছি, তোমার পায়ের মধ্যে যে আমরা প্যারাক মেরে দিয়েছি, তোমার মাথার মধ্যে যে আমরা প্যারাক মেরেছি, সব কিছু আমরা খুলে দিব, তবে একটা শর্ত আছে। হযরত খুবাইব কাতর কণ্ঠে আস্তে করে মাথাটা একটু উঁচু করে ডাক দিয়া বলে, বেঈমানের দল, কি তোমাদের শর্ত একটু আমাকে বলো। বেঈমানরা ডাক দিয়া বলে, রে খুবাইব, তোমার এই জবান থেকে যদি তোমার মায়ার নবীজির একটা গালি দিতে পারো, তাহলে তোমাকে আমরা বেকসুর খালাস দিয়া দিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। খুবাইব কি বলছিল, গালি দিছিল নি? জোরে বলেন। খুবাইব, যেই খুবাইব শক্ত করে দাঁড়াইতে পারে না, বসতেও পারে না, এত দুর্বল শরীর, ওই খুবাইব সিংহের মতো গর্জে উঠেছিল আর ডাক দিয়া বলেছিল, এ বেঈমানের দল, আমার জীবনও যদি চলে যায়, আমাকে টুকরো টুকরো যদি করে ফেলা হয়, তারপরে আমার মায়ার নবীজির আমি একটু বাজে মন্তব্য করতে পারবো না। নবীর আশিকের দল, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো গর্জে উঠে উঠে বলেছিল, এ বেঈমানের দল, আমার মায়ার নবীজির যদি আমার সামনে কেউ যদি বাজে মন্তব্য করো, আমি খুবাইবকে যদি ছেড়ে দেওয়া হয়, আমি ওই বেঈমানদের জিহ্বাগুলো টেনে ছেড়ে নিব। জোরে কোন আল্লাহু আকবার। কেমন নবীজির প্রেম ভালোবাসা। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে ছিল। এই নবীজির প্রেম ভালোবাসা যদি আমাদের অন্তরে থাকে, এই বাংলার জমিনে আমার মায়ার নবীজিকে নিয়ে আর কেউ বাজে মন্তব্য করতে পারবে? নবীজি হাদিসের মধ্যে বলেছে, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার মায়ার নবীজি বলে, যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে গলার মালা বানায় নিল, আমার একটা সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বাড়ি যাইয়া কইয়েন, এ আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো চিল্লা বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদ আল আবেদী, ইমামে রব্বানী দরবার শরীফ। মাঝে মধ্যে একটু জাকাইয়েন শরীরটারে, কথা কয় না, না জাকাইলে কাম হইব নাকি? সুন্নিগো প্রেমে, আচ্ছা আচ্ছা, সুন্নিগো যদি প্রেম কমে যায় তাহলে তো হবে ওই যে গীতটা কইলাম, বাবা সে যার গায়ে দেখলে তারে সর্বে অঙ্গ তাহার পোড়ারে, ভবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রসুল। সুবহানাল্লাহ বলেন। আ নবীর আরো বিশ মিনিট সময় পাইছি আর কি, মারহাবা বলেন। কারণ সময় যত বাড়ে তত আলোচনার তাপমাত্রা, মানে আলোচনার মেয়াদ বাড়ানো লাগে, ঠিক কিনা জোরে বলেন? তারপরে পীর সাহেব কেবলা আচ্ছা এটাও বলবো, আইতে আছে সময় আইছে সামনে। তারপরেও সময় বাড়লে আলোচনা মেয়াদ বাড়াইতে হয়, আলোচনা মেয়াদ বাড়লেও সমস্যা নাই, একটু নবীজি ভালোবাসার উপরে চালাই দরকার আছে না নাই? আমরা সুন্নিরা একটু নবীজির প্রেম বেশি তো, যতই আলোচনা করি একটু অলিদের শান নবীজির ভালোবাসা আলোচনা না করলে ভালো লাগে লাগে না। ও নবীর আশিকের দল, আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেছে, মান আতাআনি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আমাকে অনুসরণ করলো সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর আরেক হাদিসের মধ্যে বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার মায়ার নবীজি বলে, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পরিবার পরিজনের চাইতে আমি মায়ার নবীজিকে বেশি ভালো না বাসবা। সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমাদের জীবনের চাইতেও আপনি মায়ার নবীজিকে বেশি ভালোবাসি।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, নবীজি অপর এক হাদিসের মধ্যে বলেছে, মান আতানি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ, আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার মায়ার নবীজি বলে, তোমরা যদি যেই ব্যক্তি আমাকে মানলো সে যেন আল্লাহকে মানলো, আর যে আমাকে মানলো না সে আল্লাহকে মানলো না, আর যে আল্লাহকে মানবে না সে যাবে কোথায়? আর জোরে বলেন, জাহান্নামের মধ্যে যাবে। ও নবীর উম্মত, আমার মায়ার নবীজির সুন্নাত মানার দরকার আছে না নাই? আছে না নাই? সাআদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যদি বলি, সুন্নি দাবি করলে হবে না, সুন্নত তো থাকা লাগবে, ঠিক কিনা জোরে বলেন? নামাজ না পড়া যদি আপনি কন আমি সুন্নি মুসলমান, ঠিক আপনি সুন্নি মুসলমান ঠিক আছে, প্রকৃত আশিক রাসূল হইতে পারবেন না। কথা কয় না ঠিক না বেঠিক? মুখে দাঁড়িয়েও রাখা লাগবে, নামাজও পড়া লাগবে, দাড়ি রাখবেন, নামাজ পড়বেন। সুন্নি মানে কি? সুন্নাতওয়ালা নবীজির প্রেমের পাগল। আপনি সুন্নি দাবি কইরা যদি নবীজির প্রেম ভালোবাসা অন্তরে রাইখাও যদি দাড়ি না রাখেন, যদি আপনার মধ্যে নামাজের গন্ধ ছুটে খুঁজে পাওয়া না যায়, আপনি সুন্নি দাবি করতে পারবেন, কিন্তু প্রকৃত আশিক রাসূল হতে পারবেন না। রাগ করতেছেন নাকি? হুজুর দিয়ে একসের কয়, একসের বেশি কয়। সেদিনকে এক জায়গায় এই বয়ান করার পর হুজুর বয়ানটা একটু ঘুরাইয়ে করা যায় না? তা আমি কি ঘুরামো কোন দিক, বামে না পিছে? আমি কি তাহলে উঠতে যাই গিয়া? ঘুরানোর তো সুযোগ নাই। সুযোগ আছে নেই? বয়ান ধরলে মানে সোজা চলতে থাকবে গাড়ি, এ ব্রেক হবে না, ব্রেক হবে কারণ আমার টাইমের মধ্যে গন্তব্যস্থানে পৌঁছানো লাগবে, ঠিক কিনা জোরে বলেন? ও নবীর আশিকের দল, মাইন্ড করতেছেন নাকি? সাআদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা অনেকে জানেন। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী ছিলেন। সাআদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে যখন খেলাফতের দায়িত্ব ওমর রাদিয়াল্লাহু তাআলা পালন করছে, ওই মিশর বিজয় করার জন্য ওই মিশর বিজয় করার জন্য পাঠিয়েছিল তিন হাজার সৈন্য নিয়ে। কয় হাজার জোরে বলেন? তিন হাজার সৈন্য নিয়ে মিশর বিজয় করার জন্য পাঠিয়েছিল। এক মাস যাবত রক্তক্ষয়ী যুদ্ধ করেও, এত চেষ্টা করেও ওই মিশরের ওই মিশরের জেরুজালেমের ওই গেটের দরজা দুর্গ কোন রকম খুলতে পারে নাই। এক মাস পরে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠাইছে। চিঠির মধ্যে লেখা আছে, আমিরুল মুমিনিন, এক মাসে এত যুদ্ধ করি কোন রকম দুর্গের গেট তো খুলতে পারি না, এখন আমরা কি করতে পারি? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির উত্তর লেখে পাঠিয়ে দিয়েছিল, ও সেনাপতি, সমস্ত সৈন্যদেরকে এক জায়গায় ডেকে আনো আর জিজ্ঞেস করো আমার দয়াল নবীজির একটা সুন্নত ওরা কোনো সুন্নত বাদ দিয়েছে কিনা। সমস্ত সৈন্যদেরকে এক জায়গায় ডেকে আনা হলো। সবাইকে ডাক দিয়া বলে, তোমরা শোনো, তোমরা এই পর্যন্ত এক মাসের মধ্যে কখনো দয়াল নবীজির সুন্নাত তোমরা বাদ দিয়েছো কিনা? সকলে ডাক দিয়া বলে, ও সেনাপতি, আমরা কোনো আমল বাদ দেই নাই, কোনো কিছু বাদ দেই নাই, তবে ব্যস্ততার কারণে আমরা মেসোয়াক করতে পারি নাই। কি করতে পারি নাই? মেসওয়াক করতে পারি নাই। সেনাপতি সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও সৈন্যরা শোনো, আগামী কাল ফজরের নামাজের আগে সবাই মেসওয়াক করে তারপরে ফজরের নামাজে দাঁড়াইবা। সৈন্যরা সবাই দিক বিদিক হয়ে গেছে, গাছ গাছালি যা পায় ভাঙ্গা দাঁতের মধ্যে ডলে, দাঁতের মধ্যে মাঝে। এবার ওই দুর্গের উপর দিয়া খ্রিস্টান সৈন্যরা খ্রিস্টান সৈন্যরা ডাক দিয়া বলে, কি ব্যাপার, মুসলমানরা এতদিন শুনছি গরু খায়, দুম্বা খায়, উট খায়, এখন দেখি জেতা জেতা গাছ ভাঙ্গা ভাঙ্গা চাবায়া চাবায়া খায়। শুধু তাই না, আবার দাঁতের মধ্যে শান দেয়, জান বাঁচান ফরজ, এরা দাঁতের মধ্যে শান দিয়া নাকি আমাদেরকে খাওয়া শুরু করে। খ্রিস্টান সৈন্য দুর্গের গেট খুইলা দিয়া আজকে দৌড় কালকে দৌড়, জান বাঁচান ফরজ, এখানে আর দাঁড়ানো যাবে না, গেট খোলা তুইয়া ভাগ। সুবহানাল্লাহ বলেন। যখন ফজরের নামাজ যখন হয়ে গেল, সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সৈন্যদেরকে বলে, তোমরা সকলে পজিশনে সুন্দরভাবে এবার ওই গেটের দিকে যাও, যায় ধাক্কা মারো। সমস্ত সৈন্যরা গেটের কাছে গিয়া আস্তে মাত্র ঠেলা দেওয়ার সাথে সাথে পুরা দুর্গটা খুলে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সৈন্যরা সবাই অবাক হয়ে গেছে, এক মাস এত যুদ্ধ করলাম, কোন রকম মিশরে প্রবেশ করতে পারলাম না, আজকে ধাক্কা দেওয়ার সাথে সাথে দরজাটা খুলে গেল, ব্যাপার কি? এটা তো বেঈমানদের চালবাজি হতে পারে, বেঈমানদের কোনো কোনো কুচক্র হতে পারে, বেঈমানদের কোনো প্ল্যানিং হতে পারে। আমরা সতর্কতার সহিত সামনের দিকে আগাবো। সতর্কতার সহিত সবাই পজিশনের সামনের দিকে আগাইতে লাগলো। আগাইতে আগাইতে অনেক দূরে যায় একটা সিকনা খ্রিস্টান বেঈমান সৈন্য সামনের দিকে দৌড়ায় আর পিছনের দিকে ফিরে ফিরে কয়, ও মুসলমান সৈন্যরা, ও নবীজির সাহাবীরা, আমার আমাকে খাইও না, আমাকে খাইও না, আমার লগে যারা আছে সবাই মোটা মোটা, তাগরে যাইয়া খা, আমার খাইস না, আমি চিকুন, আমি চিকন। এখন ওই যে সৈন্যরা, মুসলমান সৈন্যরা বলে, কি কয়, কার কেডা খাইছে, কার কেডা খাইছে, আমার কি বলে আমার খাইও না মানে কি, কার কে খাইছে? আর ওই বেঈমান দৌড়ায় আর কয়, আমারে খাইস না, আমার খায় মজা পাবি না, ছাইরা দে। সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পেরেছে। সমস্ত সাহাবীদেরকে এক জায়গায় দাঁড়া করাইলেন, সৈন্যদেরকে এক জায়গায় দাঁড়া করাইলেন। দাঁড়া করাইয়া বলে, ও সৈন্যরা শোনো, এই এক মাস যুদ্ধ করেও গেট কেন খুলতে পারো নাই জানো? আমার মায়ার নবীজির একটা সুন্নাত তোমরা ছেড়ে দিয়েছিলা ব্যস্ততার কারণে, এক মাস যুদ্ধ কইরা এই জন্য গেটটাও খুলতে পারো নাই। আজকে যখন আমার মায়ার নবীজির সব সুন্নাতের উপর তোমরা আমল কইরা তারপরে জিহাদের ময়দানে নামছ, আমার আল্লাহ খুশি হইয়া পুরো মিশরটা আমাদের হাতে তুইলা দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সুন্নাতের উপর আমল করা দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে মুখে দাড়ি রাখা লাগবে কি লাগবে না?